গায়ে হলুদ শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না, মানে না, মন দেরি যে আর সয় না, কবে যে
আজ হচ্ছে 28শে এপ্রিল, বারটা ছিল হচ্ছে রবিবার। তো আজকে হচ্ছে দাদার বিয়ে। তো এখন ঘড়িতে বাজে ভোর 3টা। তো আজকে হচ্ছে দধিমঙ্গল হবে, তার জন্য ভোরে ভোরে উঠতে হয়, তোমরা জানো সবাই। এই যে আমরা সবাই উঠে পড়েছি, আর সবার মুখগুলি দেখলে বুঝতে পারবে যে সবে সবে ঘুম থেকে উঠেছে। এই যে আমাদের নতুন জামাই, মানে হচ্ছে আমার দাদা, তো ওর আজকে হচ্ছে দধিমঙ্গল হবে। মাসি মা সবাই আছে। এটা হচ্ছে আমার মা বসে আছে। তো এখন তো আমাদের মধ্যে যা যা নিয়মকানুন মানে সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে কুলাটা নিয়ে এসেছে, এখানে বাতিগুলি ধরিয়ে দিয়েছে। আর এখানে পাথরের মধ্যে হচ্ছে একটার মধ্যে ভাত, তারপর এটা হচ্ছে আগের দিনে যে সংযম করেছিল ও সংযমের ভাতটা ছিল আর কি। তো কলা, মিষ্টি, দই, তারপরে হচ্ছে গুড় দিয়েছে। তো এটা সামনে দেবে। আর অনেকে হয়তো অনেক রকম নিয়ম আছে, অনেকের মধ্যে চিড়া মুড়ি দই দেয়, চিড়া মুড়ি খই এগুলি দেয়। আর এখানে দেখো বাইরে তিনজন মিলে জোগাড় দিচ্ছে, হচ্ছে ওই তিন ঘাটে জল নিয়ে এসেছে, ওইটা রাখবে এখন ঠাকুর ঘরে। এটা হচ্ছে আমার দাদার কাকু, উনি বিধি শ্রাদ্ধ সব কিছু উনি করবেন। তো এই যে এখন দাদা বসে গেছে, আর সামনে হচ্ছে একটা পাত্রের মধ্যে হচ্ছে ঘি আর হচ্ছে দইটা আর দুর্বা দিয়েছে। এটা মুখের মধ্যে জাস্ট একটু ছোঁয়াবে। আর আরেকটার মধ্যে তো তোমাদেরকে বললাম ভাত, কলা, দই, মিষ্টি আর হচ্ছে গুড় দিয়েছে। তো এই যে প্রথমে এখন মাসি দেবে, যেহেতু মা প্রথমে দিতে হয় তার জন্য মাসি দেবে প্রথমে, তারপর বাদ বাকি একে একে সবাই দেবে। এই যে আমার দিদিও কুলাটার মধ্যে কি যেন একটা ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে। আর এখানে দেখো মাসিকে বলে দিচ্ছে সবাই যে কি প্রথমে কি করতে হয়। তো প্রথমে হচ্ছে একটা ফোঁটা দেবে, তারপর হচ্ছে দুর্বা দিয়েছে, জাস্ট মুখের মধ্যে একটু ছুঁয়ে দেবে। আর এই যে দেখো দাদা কি করছে, ও না এমনিতে একটু জোকার আর কি, জোকার বলতে কি মানে সবাইকে হাসিয়ে মাতিয়ে রাখে আর কি। তো তারপর হচ্ছে এখান থেকে একটুখানি মুখে দিয়ে এরপরে তারপর হচ্ছে কাকু দেবে, তারপর দিদা সবাই একে একে দেবে। এই হচ্ছে আমার দিদা, আমার মায়ের মা। তারপর হচ্ছে এটা আমার মামি হয়। তো এই যে আমার এটা বড় মামি, বড় মামিও দিচ্ছে। তো সবাইকে তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি আর কি, তোমরা তো কেউ কেউ চিনো না। তা এটা হচ্ছে আমার বড় মাসি। তো এই যে আমার মা, তারপর হচ্ছে আমি, দিদা সবাই মিলে
পরবে বিয়ের গয়না।
প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে,
রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা।
তো বন্ধুরা, এক একজনের ভিতরে এক এক নিয়ম। তো অনেকের ভিতরে খই চিড়া মুড়িটা দেয়, তো আমাদের মধ্যে হচ্ছে ভাত, দই, কলা, তারপর গুড় এগুলি দেয়। তো প্রথমে এক গ্লাস মাসি মেখে ওর মুখে দিয়েছে, তো ওইটা আর খাবে না, মানে ফেলে দিয়েছে আর কি, এটা খেতে পারে না। আমাদের ভোরবেলা কাজ শেষ, এখন হচ্ছে দুপুরবেলা। এখন হচ্ছে ঘড়িতে বাজে 12টা থেকে ওই 1টার মধ্যে বাজে আর কি। তো যেহেতু আমরা অনেকটা দূর বরযাত্রী যাব সে আগরতলা, তার জন্য সব কিছু আগে আগে সেরে নিচ্ছে। তো এখানে সবাই চলে এসেছে, এখন ঘট ভরতে যাবে, মানে জল ভরতে যাবে আর কি। তো সবাই একটু হালকা পাতলা রেডি হয়ে গেছে। আর যে গরম পড়ছে কি রেডি হবে, একটু বিকালবেলা হলে তাও একটু রেডি হওয়া যেত, যেহেতু দুপুর আর রৌদ্রটা একদম ঝিমঝিম করে পড়ছে, তার জন্য হালকা পাতলা সবাই রেডি হয়ে গেছে। তো এখানে সবাই আছে, হ্যাঁ মোটামুটি অনেক লোকই আছে, যা আছে সবাই মিলে এখন বেরিয়ে যাবে। তো এখানে কুলাক, 5টা ঘট সব কিছু রেডি, আমরাও যাওয়ার জন্য রেডি। এখানে আছে আমার বড় মাসি আর দিদি আর সবাই আছে এখানে। কুলাটা নাকি মাসি, মামি, বৌদি সবাই মিলে নেয় আর কি। তো জানি না আমি ঠিকভাবে, প্রথম আমার বড় মাসি নিয়েছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে বাড়ির পাশে একটা মন্দির আছে, মা কালীর মন্দির, ওইখানে এসে সবাই একটু ফটোশ্যুট করে নিলাম। আর মাকেও কি ধানের দুব্বা দিয়েছে, তো এখানে একটু ফটোশ্যুট করে আবার চলে যাবো আরেক।
মন্দিরের কাজগুলি সেরে এখন চলে এসেছি পুকুর ঘাটে। এখান থেকে জলটা সইয়ে তারপর চলে যাব। তো এখানে না ঘাটটাও, পুকুরের ঘাটটাও তেমন একটা ভালো নেই। তো এই যে বাড়িতে চলে আসলাম। তো তারপর এখানে বসিয়ে দিয়েছে হচ্ছে গায়ে হলুদ। তো এমনিতে মানুষ একটা সৌন্দর্য ফটোশ্যুট করার জন্য আগের দিন একটু কেক টেক কাটে, তার জন্য করে নেয় আর কি। মেন গায়ে হলুদ হচ্ছে এইটা। তো এটা এখন শিল এসে খিরি করে তারপর হচ্ছে হলুদ বেটে এখন স্নান করাবে, তার জন্য একটু একটু দিয়ে দিয়েছে। তো আগের দিনে তো ওইসব গায়ে হলুদের রিচুয়ালগুলো ছিল না, তো জাস্ট বিয়ের দিনকে একটু হলুদ যেটা নিয়ম মেইন ওইটাই করতো আর কি। তো এখন তো নতুন নতুন কত কিছু বেরিয়েছে ফটোশ্যুট করার জন্য, কেক কাটে, সবাই হলুদ ড্রেস পরে ফটোশ্যুট করে। তো ওইটা হচ্ছে একরকম, আর এটা হচ্ছে মেইন নিয়ম। তো এখন স্নান করাবে। এই যে আমাদের বাড়ির মাসির বাড়ির ডেকোরেশন বিয়ের আর কি। তো এখন পুরোপুরি কাজ হয়নি, একটুখানি হয়েছে। তো এখানে বসে গেছে দাদার সাথে আরেকজন যে বসেছে, তোমরা তো চিনো, কি আর তোমাদের সাথে পরিচয় করাবো। এখানে সবাই দেখো গরম অস্থির হয়ে আছে। তো তারপর ওদেরকে স্নান করিয়ে এখন ঘড়িতে বাজে 3টে 3:30টার মতো। তো আমরা তো সেই 1টার দিকে জল সইতে গিয়েছিলাম, তো এখন 3টা বাজে। সব কিছু সেরে আস্তে আস্তে তো সময় লাগে। তো এই যে স্নান করানোর পর হচ্ছে আমরা একটু খেয়ে দিয়ে রেডি হওয়ার জন্য যার যেমন রেডি হতে চলে যাব। যেহেতু আমরা বরযাত্রী যাব, আমাদের সময় দিয়েছে হচ্ছে 6টা থেকে 7টার ভিতরে। তো যাই হোক, যেতে যেতে 7:30টার মতন বেজে গেছে। তো তোমরা তারপরের ব্লগে পাবে আর কি, যেহেতু ব্লগগুলি অনেক বড় হয়ে গেছে, তোমাদের সাথে সব কিছু নিয়ম শেয়ার করতে করতে অনেকটা বড় হয়ে গেছে ব্লগগুলি, তোমাদের বিরক্ত লাগবে হয়তো দেখতে দেখতে, তার জন্য আমি পার্ট পার্ট করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভোরবেলা থেকে, মানে 28 তারিখ ভোরবেলা থেকে শুরু হয়েছে আর কি। তো 3টা থেকে শুরু করেছিলাম ব্লগটা, তো সারাদিন ভিতরে সন্ধ্যার ভিতরে শেষ করে দেবো স্নান করা অবধি আর কি। তারপর পরে ব্লগে আসবে হচ্ছে আমরা রেডি হয়ে বিয়েতে যাচ্ছি, বিয়ে বাড়ির সব কিছু আসবে তারপরে পার্টে। তো এই যে দেখো দিদা দুষ্টামি করে ওরা দুজনকেই ভিজিয়ে দিচ্ছি পুরো জলটা দিয়ে। তো বলছিলাম যে পরের ব্লগটাও তোমরা পাবে, তো তার জন্য আমার চ্যানেলে প্লিজ তোমরা চোখ রেখো। আশা করি ভালো লাগবে তোমাদের, আর আমাকে এইভাবে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা। ব্লগগুলি তো তোমরা জানো সে 27-28 তারিখের, তো অনেক দেরি হয়ে গেছে। তো আমি সব কিছু ঠিকঠাক করে, তার মধ্যে আবার শরীরটাও খারাপ হয়েছিল, তো এখন এডিট করে আস্তে আস্তে ছাড়ছি আর কি। তো প্লিজ আমার যারা নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দাও। মোটামুটি কাছেই এসেছে, বেশি আর দেরি নেই, প্রায় 700-র মতন হয়েছে। তো এই যে দেখো আমাকে নাকি হলুদ দিয়ে পরাতে বলছে, তো আমি এখানে দুষ্টামি করছিলাম যে দাদার সাথে সাথে উনিও না মনে হয় বিয়ে করবে, হয়তো বিয়ে করবে, তো এমনটা মনে হচ্ছে। তো যাই হোক, করলে করুক, আমার কোনো অসুবিধা নেই। তো এই যে এখন ওদেরকে একটু জল টল দিয়ে তারপর হচ্ছে আমার এখানে একটু তাড়াও আছে যে তাড়াতাড়ি করতে হবে ওইখান পার্লার থেকে। ওই যে বিয়ের দিন তো আর ফটোশ্যুটের অভাব হয় না, তো ফটোশ্যুট করার জন্য এইভাবে নাকি ধরে দাঁড়াতে হবে। তো এই যে দাঁড়িয়ে গেলাম।
সে হল্ল ফালাই ধরে।
আজকের মতন ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দ্বিতীয় পার্ট আসছে। আর হ্যাঁ, সবাই আমার চ্যানেলে চোখ রেখো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বিয়ের ব্লগ আসছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদেরও খেয়াল রাখবে।